Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো তেলাপিয়া মাছের কালিয়া। আমি বাড়িতে কিভাবে তেলাপিয়া মাছের কালিয়া রেসিপিটা তৈরি করে থাকি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখে নাও চটপট আমার এই রেসিপিটা। তেলাপিয়া মাছের কালিয়া বানানোর জন্য দেখো আমি এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজেরই তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এবার এই তেলাপিয়া মাছগুলোকে আমি লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখো খুব ভালো করে আমি তেলাপিয়া মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আগে থেকেই আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হতে দেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ ভেজে নেব। যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি শিলনোড়াতে কালো সর্ষে, একটু লবণ, কাঁচা লঙ্কা এবং রসুন একসঙ্গে বেটে নেব। দেখো মাছগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এই মাছ দুটো তুলে নেব এবার আমি। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে অনেক আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছ তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেতেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে।
পেঁয়াজগুলো দেখো হালকা লাল হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটোর টুকরোগুলো, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে আমার রান্নার ভিডিওগুলো দেখছো তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমার রান্নার রেসিপিগুলো দেখছো তাদেরকে আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। পেঁয়াজের সঙ্গে টমেটোটা আমি খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবার আমি বেটে রাখা সর্ষেটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদটা এখন আমি দিলাম না, মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা আমি ভেজেছি, প্রয়োজন হলে আমি পরে দেব। দেখো পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার কষানো হয়ে গেছে। এখন আমি যে প্লেটের মধ্যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই প্লেট ধোয়া জলটা দিয়ে দিলাম। আরও একটু সামান্য জল আমি এতে যোগ করব। উপর থেকে দিয়ে দেবো আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে কিছুক্ষণ আমি ফুটতে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব, ফুটে গেছে। দেখো কি সুন্দর কালার এসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব।
কিছুক্ষণ ফুটতে দেব। এখন আমি সামান্য হলুদ দিয়ে দেব। নুনটা একটু দেখে নেব, লবণ লাগবে। আরও একটু ফুটতে দেব। দেখো হয়ে গেছে। এবার আমি ওভেনটা অফ করে দেবো এবং নাবিয়ে নেব। বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের কালিয়া। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।